Hello my family, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোটামুটি ভালো আছি। Shilpi my simple life থেকে তোমাদের সবাইকে welcome এবং ভালোবাসা। দেখো এই যে ফুল দেখছো, এটা আমার মেয়ের স্কুলে হাতের কাজ। ওর যে প্রাইভেট পড়ে পিসিমণি বানিয়ে দিয়েছে, তা ওটা ওর বাবা জুড়িয়ে দিচ্ছে যাতে না পড়ে যায় টপে। হেভি লাগছে মেয়ের, ওটা জানো তো রেখে দিয়েছি স্কুলে। ভাবলাম যদি না রাখে তো নিয়ে যাব, ভালো হয়েছে ওর জন্য রেখে দিয়েছে। তারপরে দেখো এই যে ঘুম থেকে উঠে যে ঘর আর কি পরিষ্কার করে নিচ্ছি ঝাড়টা দিয়ে। আর দেখো এটা আমার দেওরের মেয়ে, ও শুধু কাজ করতে গেলে হাতে পায়ে মানে সব জায়গায় আর কি বাঁধে। তো তারপরে জানো বাইরে খুব বৃষ্টি হচ্ছে, দেখি বাইরে জামাকাপড় নিয়ে বেরিয়েছি আর তখনই দেখি বৃষ্টি পড়ছে, আবার এই যে ঘরেই মেলে দিচ্ছি। তো মেয়ে আমাকে ক্যামেরা করে দিচ্ছে। তো আর তোমাদের যেটা আর কি বলবো সেটা একটু পরে video দেখতে থাকো। তারপরে দেখো এই যে মেয়ে বিরাস করে নিচ্ছে, বলছে মা আমাকে একটু দেখাও আমি বিরাস করছি, আমাকে একটু দেখাও। আমি বলছি ঠিক আছে তাই চল তোকে একটু দেখাই। ও নিজে মানে পরে ভিডিওতে দেখতে পাবে ওর জন্য। তারপরে আমাদের শনিবার ছিল, তো ওই শনিবারে এই যে আমি গ্যাসটা সব পরিষ্কার করে নিচ্ছি। তারপরে ঘরটা আর কি লেপে টেপে সব পরিষ্কার করে নিতে হয় আমাদের শনিবার দিন। তারপরে জানো তো আজকে রাত্রে খুব ভীষণ একটা বিপদ হয়ে গেছিলো, মানে ও আমার বরকে কিসে যে কামড়িয়েছে, প্রচুর রক্ত বেরিয়ে গেছে। মানে কি বলবো, হট করে ও ঘুমিয়ে পড়েছে আর আমি ফোন দেখছি। তারপরে দেখি কি যে ও লাফিয়ে উঠেছে, বলছে দেখো না আমাকে একটু কিসের জন্য কামড়িয়েছে। তো দেখলাম, তারপরে দেখি হ্যাঁ প্রচুর রক্ত, আর এমনভাবে কাটা মনে হচ্ছে কি ব্লেড দিয়ে কেটেছে, যে কিছুতে কামড় দিলে দুটো দাঁত বসে যাবে সেরকম কিন্তু না। তো মানে এটাই ভাবছি যে কিসে কামড়ালো। তারপরে আমি সব জায়গা লাইট দিয়ে দেখলাম, খাটের তলে, তারপরে আশেপাশে সব জায়গায় দেখলাম। আর ও তো ভয়তে বসেই আছে যে ও দেখবে, ওর সেই দেখার সেই মানে আর কি ইয়ে নেই, মানে ভয়তে এরকমভাবে বসে আছে। আর আমি দেখছি, ভয় লাগলেও কিছু করার নেই, দেখছি সব পর্দা মর্দা সরিয়ে খাটের তলে লাইট মেরে আর কি দেখছি। তারপরে ও আমাকে বলছে তুমি আমাকে কেটে দাওনি তো? তো আমি বলছি এবার কী ধরনের কথা, আমি তোমাকে কেন কাটতে যাবো? বলছে তোমার সাথে যদি আমার কোনো শত্রুতা থাকে। আমি বলছি কি সে এবার কী কথাবার্তা, তোমার মন মাইন্ড ওরকম হতে পারে বাট আমার নয়, ঠিক আছে। সেই রাত্রে ওর সঙ্গে আমার একটু ই হচ্ছে, তারপরে ভয়তে বলছে দেখো না আমার গা হাত পা কেমন করে আসছে। তো আমি কাটা, আমাকেও জানো তো ইঁদুরে কেটেছিল, মানে কামড়িয়েছিল, তো আমার দুই তো দাঁত আর কি বসে গেছিলো। তো তখন ও ঘুমিয়েছিল আর আমি বসেই ছিলাম, শীতকালের দিন ছিল তখন। তো আমি বলছি আমাকে কামড়িয়েছে মনে হচ্ছে সাপে কামড়িয়েছে, আর তোমাকে তো মনে হচ্ছে ব্লেড দিয়ে কেউ কেটে দিয়েছে, মানে সেরকম আর কি। কিন্তু কে কী হলো মানে ব্যাপারটা বুঝলামই না। তারপর দেখো ওর ফটো মানে তুলে আমি তোমাদেরকে আর কি হ্যাঁ দেখিয়েছি। তোমরা বলবে তো যে ওটা কিসে কামড়িয়েছে।
নাকি ওর নখে হ্যাঁ চললে কি ওর ওই হয়েছে নাকি বুঝতে পারছি না। তারপরে দেখো যে বাজার থেকে সবজি নিয়ে এসেছিলো, তাই আর কি তোমাদেরকে দেখাচ্ছি। আর পটলের তরকারি করব, ওর জন্য পটল আর এই যে চাল কুমড়ো, এটা বাপের বাড়ির থেকে নিয়ে এসেছিলাম আমি, তাই এই সেটা কেটে নিচ্ছে। আর চাল কুমড়ো ভাজা মেয়ের এত ভালো লাগে, মানে আজকেও বলছে মা আমাকে একটু চাল কুমড়ো ভেজে দেবে। তা আমি বলছি না বাবা, কালকে খেয়েছি, আজকে কুমড়ো ভেজেছি সেটা খেয়ে নে, আর কালকে আবার বানিয়ে দেবো তোকে। তারপরে এই দেখো আমি যে বানিয়ে কেটে নিচ্ছি, তারপরে রান্না করব।
এরম করে দেখো, এটা দেখো।
এই যে
এই দেখো কি বাজে আমার বম্মা।
তারপর দেখো এই যে পটলের আর কি তরকারি করব, তরকারি পটল কষা আর কি মশলা দিয়ে কষিয়েছি।
না, তুমি ঘুমাও যাও। আজকে পাঁপড় ভাজবো।
ওকে বললাম কি যে একটু ডাল নিয়ে আসো, আজকে শনিবার। বলছে যে কোনো একটা জিনিস বানিয়ে নাও খেয়ে নেবো, কিন্তু ও না এরকম বলে, কিন্তু ও খেতে চায় না, বলে এই রান্না করেছো আমি খাবো না, এ করবো না, মানে আমাকে প্রচুর জ্বালানো জ্বালায়, তোমরা জানো না, মানে এরকম জ্বালায় মানে সহ্য করতে পারি না। তারপরে আমি ভাবলাম যে এটা করলে হয়তো খেতে পারে। তারপরে এই যে মশলা কষিয়ে এই যে পটলগুলো আস্তে আস্তে করে বানিয়েছি, বেশ ভালোই লেগেছে খেতে। ও বলছে না ভালো লেগেছে খেতে। তারপরে একটু দুপুরে ভাত খাওয়ার সময় কথা কাটাকাটি হয়েছে, মেয়েকে খাইয়ে আর অল্প ভাত খেয়ে উঠে গেছে। মানে এরকম করে, মানে কি বলবো, মানে সহ্য করতে পারি না, নিজের বর তো, মানে ছেড়ে যেতেও পারি না, আর কি বলবো, কিছু করার নেই। তারপরে দেখো এই যে চাল কুমড়ো ভেজে নিচ্ছি। চাল কুমড়ো এরকম করে ভাজলে খুবই ভালো লাগে, আর অনেকে চাক চাক করে ভাজে গোল গোল করে। তারপর দেখো এই যে এই কারণে মানে ওকে একটু দেখিয়েছি, কেন আমি ওকে একটু দেখালাম, ওই কারণে ও আমার সঙ্গে একটু রাগারাগি করলো, বলে কি তোমাকে তুমি দেখাও, আমাকে দেখাবে না একদম। তা আমি বলছি, তা কী হয়েছে? তারপরে এই যে মেয়ের খিদে পেয়েছিল, তাই ও ডিম টোস্ট বলে মা একটু ডিম টোস্ট বানিয়ে দাও। তো রুটি ছিল না, ডিম ছিল, তা ও দোকান থেকে গিয়ে আর কি রুটি নিয়ে এসছে। তারপরে ওকে ডিম টোস্ট ও আর আমি বানিয়ে খেয়েছি।
এখন মেয়েকে একটু পড়িয়েছি, মানে ও একা একাই পড়েছে, পড়তে চায় না, খুব দুষ্টু একটা মেয়ে হয়েছে আমার। আর ওর বাবা এখনো আসছে না, রাত 8টা বেজে গেল, ওই 8টা বলছি 9টা বাজতে গেছে, এখনো আসছে না। কখন ভাত খাবে, ঘুমাতে হবে। তো আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। তাই তোমাদের সঙ্গে আমাদের কাল দেখা হবে। Tata, bye. তোমরা সবাই ভালো থেকো, আর ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। বাই।
তারপর দেখো বাড়ি এসছে, আমি আর কি video করেছি। তারপরে তা দেখো তোমরাই দেখে নাও যে এটা এই যে কিসে কামড়াতে পারে, দেখেছো? এই যে মনে হচ্ছে বেলের দিকেও কেটেছে, আর ভীষণ রক্ত বেরিয়েছিল। তো তারপরে ও এইখানে বলে আমি ওকে কেটে দিয়েছি, মানে কি বলবো আর কিছু বলার নেই।
এই, ওই জায়গায় নাকি পাগল?
তুমি কি হাবিজাবি, মানে তুমি যে কোয়ালিটির মানুষ সেই কোয়ালিটির কথাবার্তা শিখো, তোমার মধ্যে কোনো ভদ্রতা বলে কিছু নাই।
হাট, এসব পায় না।
আবার শোনো আমার কি
তো ভোলা নাচলে ভালোবাসে।
ভোলানাথকে ভালোবাসে।
শোনো, গায়ক গান করতেছে, শোনো।
হরিবল হরিবল হরিবল।
আর এই যে সেদিন এই যে কিসে কামড় দিয়েছে, সাপে না কিসে, এই যে সেই রক্ত, এই যে সেই রক্ত। আর বলে কি আমি নাকি ওরে বেলেট দিয়ে কাটিয়ে দিছি মশারি। আমি ঘুমাই রয়েছি, ও লাফ দিয়ে উঠেছে, আমি দেখলাম এই যে রক্ত। আর অনেকই সেই জামাই লাগানো রয়েছে না, জামা দিয়ে মুছেছি। বলে কি আমি ওর ই করে দিছি, বেলেট দিয়ে কাট, তোমার বেলেট দিয়ে কাটিয়ে দিছি আমি।
বিলেট দিয়ে কাটে দিয়েছে, তাই তো মনে হলো পটাশ করে পোস্ট লাগছে কি
ও তুমি মানে তুমি যেরকম করো সেরকম আরেকজনকে ভাবো,
এরকম পোস্ট দিলো, আমি লাফ দিয়ে উঠলাম, কোনো কিছুই নেই।
দেখছো?
আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখবো।